আলহামদুলিল্লাহ, তিন তারিখে যারা পাসপোর্ট জমা দিছে এম্বাসিতে, অলরেডি তাদের হাতে হাতে কিন্তু ভিসা অলরেডি পৌঁছে গেছে। এখনো যারা জানেন না যে আপনার এজেন্সি আপনার পাসপোর্ট এম্বাসিতে জমা দিছে কিনা, তারা তাড়াতাড়ি অনলাইনে চেক করুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ভিসা চলে এসেছে। যদি এজেন্সি আপনার পাসপোর্ট জমা দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ভিসা অবশ্যই চলে আসবে। লোড আনলোড, তারপরে অফিস ক্লিনার, এসব ভিসা কিন্তু অলরেডি সবার হাতে চলে এসেছে যাদের তিন তারিখে বই এম্বাসিতে জমা দিছে। তো আমাকে অনেকে প্রশ্ন করছে, ভাই আমার এজেন্সি বলছে যে আমারটা জমা দিচ্ছে, তবে আমারটা এখনো অনলাইনে আসে নাই। দেখেন, বৃহস্পতিবারে একটা দুইটা বই জমা দেয় নাই, এখানে হাজার হাজার বই জমা দিচ্ছে। আপনি একটু ধৈর্য ধরেন, দেখেন আর দুই একদিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনার ভিসা দেখবেন অনলাইনে চলে আসবে। তো এটা একটা ভালো খবর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই যারা খুব চিন্তিত আছেন আপনারা অনলাইনে চেক করেন। আর অনলাইনে কিভাবে চেক করে এটা নিয়ে ইউটিউবে অলরেডি ভিডিও আছে, আপনারা দেখতে পারেন ভিডিওটা, খুব সহজে কিন্তু মানে চেক করতে পারবেন। লোড আনলোড এসবের কিন্তু ভিসা এখন তাকামুল সার্টিফিকেট ছাড়াই মানে উঠতেছে। তবে এটা বেশি দিন থাকবে না, সীমিত। যতক্ষণ পর্যন্ত সৌদি আরবের রাষ্ট্রদূত কোনো আপডেট না আসে ততক্ষণ পর্যন্ত এটা চলবে। তো অবশ্যই বুঝতে পারছেন। তো আপনারা অনলাইনে চেক করে দেখেন আপনাদের ভিসা হয়েছে কিনা। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর না বুঝতে পারলে অবশ্যই ভিডিওর কমেন্ট আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।